হবে। ঘুম থেকে উঠে খুব দ্রুত হাঁটতেছিলেন। তাকে তখন জেল পুলিশরা বলতেছিল, স্যার আপনি এত জোরে হাঁটেন কেন, ওখানে গেলে তো আপনার ফাঁসি হবে। আমাদের নেতৃবৃন্দ আব্দুল কাদের মোল্লা ভাই বলেছিল যে শাহাদাত আমাদের সারা জীবনের জন্য আরাধ্য ছিল, যে শাহাদাতের তামান্না নিয়ে সারা জীবন আমরা ইসলামী আন্দোলন করেছি, একটু পরেই তো আমাদের সেই শাহাদাত। কাল কেয়ামতের দিন কোনো ফেরেশতা যেন সাক্ষী না দেয়, এই ফাঁসির দড়িকে ভয় পেয়ে আমি আস্তে আস্তে হাঁটি গেছি। সম্মানিত ভাইরা, সেই কারণে জোরে জোরে হাঁটি গিয়েছিল। আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী আমিরে জামাত ফাঁসির দড়ি যখন সামনে ছিল সেই দড়িতে চুমু খেয়েছিল। আমাদের মীর কাসেম আলী ভাই ফাঁসির দড়িতে চুমু খেয়েছিলেন। তখন জিজ্ঞাসা করেছিল ওই সময় জেলাররা, জেল সুপাররা, স্যার এটা কি করতেছেন, ফাঁসির দড়িতে চুমু দিলেন কেন? বলে যে এই ফাঁসির দড়ি, এই শাহাদাত, এটাই তো আমাদের সারা জীবনের জন্য কামনা ছিল। সম্মানিত ভাই, খেয়াল করে দেখেন, আজকে সেই আন্দোলন আমরা করতেছি, সেই শহীদদের আন্দোলন আমরা করতেছি। আমাদের মীর কাসেম ভাইয়ের যখন ফাঁসি হয়, মীর কাসেম ভাইয়ের সন্তানকে তারা গুম করে নিয়ে গেছিল। আটটা বছর রাতের বেলা খাইতে দেয় নাই, দিনের বেলা খাইতে দেয় নাই, পচা পচা খাদ্য দিত, পচা খাদ্য দিত, খাবার শেষে যেগুলো ডাস্টবিনে ফেলে দেওয়া হতো এই জাতীয় খাবার তারা খেয়েছিল। রাত দিন মিলিয়ে একবার খাইতো, ওগুলো কোনো রকম ভাবে ধুয়ে প্রত্যেক দিন রোজা থাকতো, প্রত্যেক দিন রোজা থাকতো। এই সাত আট বছর থেকে প্রত্যেক দিন রোজা থেকে তারা জীবনযাপন করে এসেছে। কখন রোজা সেহরি খাবে আর কখন ইফতার করবে সেটা তারা জানতো না। এমন জায়গায় ছিল আজান শুনতো না, সময় দেখতো না। সম্মানিত ভাইরা, এই সেই সংগঠন, এটি ইমানদারের সংগঠন, এটি জীবন দেওয়ার সংগঠন, এটি পালানোর সংগঠন নয়, ঠিক কিনা? আজকে আমরা দেখলাম এই বেআইন মন্ত্রী, বেআইনি মন্ত্রী আনিসুল হক, তাকে চিনছিল পুলিশরা, ওই দাড়ি চলার কারণে কিন্তু সালমান রে চেনে নাই। যখন এরে ধরে নিয়ে যাচ্ছে, কয় আমাকে কেন খালি নেন, ওই উনি তো সালমান এফ রহমান। সম্মানিত ভাইরা, পত্রিকায় এসেছে সালমানের এফ রহমানকে যখন ধরছে, সালমান এফ রহমান পায়খানা করে ফেলছে। সম্মানিত ভাইরা, এরা হলো সে, আমরা তো ছোট ছোট দায়িত্বশীল, আমাকে যদি